আজকের গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো সাদাকাতুল ফিতির। ফিতির শব্দটির অর্থ হলো ফিতির ফাতুর থেকে। ফিতির মানে হলো রোজা ভঙ্গ করা, ইফতার করা। রোজাদার যে খাবারটি খেয়ে রোজা ভঙ্গ করে এটা থেকে ফিতির। আর যেহেতু সদকাতুল ফিতির দুইটা শব্দ এখানে সংশ্লিষ্ট, তো ফিতিরের সদকা এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে সদকাতুল ফিতরের ব্যাপারে যে সদকাতুল ফিতর আমরা কি দিয়ে আদায় করব, কতটুকু পরিমাণ করব, এ বিষয়ে কিন্তু আমাদের দেশে কিছু ভুল ভ্রান্তি, ভুল ধারণা রয়েছে। এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাটি আশা করছি সকলেই দ্বীনি এলেম শিক্ষা দেওয়া এবং নেওয়ার নিয়তে ভিডিওটি শেয়ার, সর্বোচ্চ শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুন্না নাখরুজু যাকাতাল ফিত্রি সাআন মিন তাআমিন আও সাআন মিন শাইরিন আও সাআন মিন তামারিন আও সাআন মিন আকিত্তিন আও সাআন মিন শাইরিন আও সাআন মিন জাবিবিন ওয়া যালিকা মিন সাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবা কেরাম থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম বর্ণনা করতেছেন যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স অর্থাৎ কেজির মাপ যেটা দিয়ে তিনি পরিমাপ করতেন, সেই মাপে আমরা সদকাতুল ফিতর আদায় করতাম এক কেজি খাবারের মাধ্যমে বা এক শ গম বা এক শ খেজুর বা এক শ পনির অথবা একশো কিশমিশ। কয়েকটি কথা হাদিসের মধ্যে আসছে, এটা বিস্তারিত আলোচনা করা খুবই প্রয়োজন। তো এখানে আসলে বিষয়টা কি, আমরা যে এই এক কেজি চোদ্দো ছটাক, এক ছয় এক কেজি চোদ্দো ছটাক হয় আটা, আমরা যে আটা ধরি কারণটা কি, এ বিষয়ে আমাদের খুবই জানা থাকা প্রয়োজন। আটা দিয়ে আমরা কেন এটাকে করি এ বিষয়টা জানা থাকা খুবই প্রয়োজন। যে আটার বিষয়টা কি আসলে, আটা আসলে আটা এটা এমন একটা বস্তু যেটা আমরা যদি খাই আটার রুটি তাহলে আমরা খেতে পারি, না খাইলে তাও না খাইতে পারি। কিন্তু আটা কিছু কিছু এলাকায় আছে যে তারা আটাই তাদের খাবার, যেমন পাকিস্তান আছে, ভারতে আছে, আটাই রুটি প্রধান খাবার। কিন্তু আমাদের প্রধান খাবার কি? চাল। আমরা আটা ধরতেছি, আটার কথা এখানে আসছে।
হাদিসের মধ্যে, কিন্তু কিশমিশ খেজুর এ বিষয় এ বিষয়টা আমরা কি বলবো? আবার কিশমিশের দামের পরিবর্তন আছে, খেজুরেরও দামের পরিবর্তন আছে, দুইশো থেকে নিয়ে চব্বিশশো, দুই হাজার, আড়াই হাজার টাকা পর্যন্ত কেজি আছে। তাহলে আমরা কোনটা দিয়ে আদায় করবো এই বিষয়ে আসলেই গুরুত্বপূর্ণ আলোচনা খুবই প্রয়োজন আমি মনে করছি। খুব খেয়াল করে শুনবেন, আশা করছি যে এই বিষয়টি যদি খেয়াল করে শোনেন তাহলে স্পষ্ট আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কোন বস্তু দিয়ে আমরা আদায় করব। এখানে যেহেতু কয়েকটা বস্তু আসছে, তাহলে এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে যে কোন ব্যক্তি কোন মানের, যে যেই মানের সে ওই জিনিস দিয়ে দেওয়াটা উত্তম। আজওয়া উন্নত মানের খেজুরের মূল্য প্রতি কেজি এক হাজার টাকা যদি হয়, খেজুরের মূল্য যদি ধরি তাহলে একজনের সদকায়ে ফেতের হবে তিন হাজার দুইশো চুয়ান্ন টাকা। খেজুর এক কেজি যদি আমরা এক হাজার টাকা কেজি ধরি, তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা। আর যদি আমরা খেজুর মাধ্যম ধরনের খেজুর ধরি যেটার মূল্য তিনশো টাকা বা, তখন ফেতরা আসবে নয়শো সাতাত্তর টাকা। এমনিভাবে পনির দিয়ে যদি আমরা ধরি ষোলোশো আঠাশ টাকা কেজি হিসেবে, তখন সেখানে এক হাজার ছয়শো আঠাশ টাকা। কেজি যদি পাঁচশো টাকা হয় তাহলে সদকা ফিতর আসবে ষোলোশো টাকা। তাহলে এই হাদিস দ্বারা বিস্তারিত আমরা কি জানতে পারি? সাহাবা কেরাম বলতেছেন আলাহা সামানান আনফাসা ইনদা আহলিহা, ওই জিনিস দ্বারা পরিমাপ ধরবে যেটা তার কাছে দামি এবং তার কাছে গুরুত্বপূর্ণ সেই জিনিসটা। কিন্তু আমরা সেটা না ধরে আমরা করতেছি কিন্তু উল্টা, আমরা কিন্তু নিচের দিকে যাই। সাহাবা কেরামের এটাও বর্ণনা আছে যে আমরা কুন্না না খরুজু সাদাকাতাল ফিত্রি ফি জামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন শাইরিন, আমরা নবীজির যুগে গম দ্বারা সদকা ফিতর দিতাম। তারপর যখন ইসলামে এবং আমাদের যখন সচ্ছলতা ফিরে আসলো তখন আমরা খেজুর দিয়ে দেওয়া শুরু করলাম। কুন্না সুম্মা কুন্না না খরুজু সোয়ান মিন তামারিন, তারপর খেজুর দ্বারা আমরা দেওয়া শুরু করলাম। তো এতে বোঝা যায় যে আমাদের অবস্থা অনুযায়ী দেওয়া উচিত। সেক্ষেত্রে একজন যারা জীবনে কোনোদিন সামান্য একটা রুটি দিয়া বা চিরা ভিজানো পানি দিয়া বা পান্তা ভাত দিয়া জীবনে ইফতার করে নাই, এখন সে ব্যক্তি যদি পান্তা ভাতের হিসাব করে তাহলে তো হবে না, সে যদি রুটির হিসাব করে তাহলে তো হবে না। সে ইফতারিতে যে দশ প্রকারের ফল ফালাই দিছে তাতে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের ইফতার আর সেহেরি দুই বেলাই হয়ে যেত, তাদের খাবারের কোনো ব্যবস্থা নাই। আমরা কিন্তু খাবার অনেক প্রকার অপচয় করছি। অবশ্যই ওই বিষয়ে আমাদের ভিডিও থাকছে আলাদা। আমি যেটা বলতেছি সেটা হলো যে প্রত্যেকে তার সামর্থ্য মোতাবেক দিতে হবে।
আর কিছু কিছু লোক আছে তারা সবসময় খেজুর কিনলে দুইশো টাকা দেড়শো টাকা খেজুর আমরা কিনি, তো সেক্ষেত্রে আমরা এই দামের খেজুরটা দিতে পারি। আবার অনেক পরিবার ফ্যামিলি আছে যে যারা কোনোদিনও ওই ছয়শো টাকা বা আটশো টাকার নিচে খেজুর কখনো কেনে না। তাহলে এইটা পরিবারের মানটা কেমন এইটা আমাদের দেখতে হবে, তার টাকার মান, সচ্ছলতার মান, খাবারের মান। আমরা একজন হোটেলে বসলে দুইশো টাকা খাই, আর উনি বসলে মাশাআল্লাহ ওনার বিল হয়ে যায় দুই হাজার টাকা। তাহলে সেই ব্যক্তি যদি এই এক কেজি চোদ্দোশো টাকা এই আটার হিসাব করে তাহলে কি হবে? এটা হবে না। এই জন্য এখানে হাদিস শরীফের মধ্যে আসছে সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন আও সাআন মিন জাবিবিন আও সাআন মিন আকিত্তিন। আমরা সদকাতুল ফিতর আদায় করতাম এক কেজি খেজুরের মাধ্যমে বা গ স এক শ কিন্তু এক কেজি না, ভুল বলছি, এক শ এক শর পরিমাপ আসে বাংলা হিসেবে এক কেজি চোদ্দ পৌনে দুই কেজি আর কি, চোদ্দোশো টাকা, এক কেজি চোদ্দোশো টাকা। তো খেজুর দ্বারা বা পনির দ্বারা বা কিশমিশ দ্বারা, তো কিশমিশ এক কেজির দাম কত, সেই হিসাবে পৌনে দুই কেজির দাম কত, এটা আমাদের হিসাব করতে হবে। সদকাতুল ফিতর এইটা একটা জানের সদকাও বলা যেতে পারে। রোজার ভুল ত্রুটি মানুষের হয়ে থাকে। সদকাতুল ফিতর ঈদের নামাজে যাওয়ার আগেই আদায় করা খুবই উত্তম। যারা আমরা কষ্ট করে রোজা রাখছি তারা সদকাতুল ফিতর আদায় করবো ইনশাআল্লাহ। আর এ বিষয়ে আমাদের সদকাতুল ফিতর কার উপর ওয়াজিব, কার উপর ওয়াজিব নয়, এ বিষয়টা আমরা সদকাতুল ফিতর আমি এখানে দুইটা ভাগ করা যেতে পারে। একটা হলো ওয়াজিব, যার মালে নেশাব পরিমাণ মাল আছে তাহার উপর ওয়াজিব। আর আরেকটা হলো যে নিজের নফস, নিজের নফসকে সদকাতুল ফিতর মানে নিজের নফসের জাকাত, যেটা নিজের ইশকে নিজেকে হেফাজতে সংরক্ষণে রাখার জন্য যেটা হয়ে থাকে সেটা নফল সদকাতুল ফিতর, যেটা এটা সকলেই দিতে পারেন এবং এটা ঈদের দিন ঈদের নামাজের আগে আদায় করাটা ভালো, উত্তম, জরুরি। তো আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আপনারা এই বিষয়ে ক্লিয়ার বুঝতে পারছেন এবং আমাদের ভিডিওটির দিনই তালিমের ক্লাসের নিয়তে আপনারা ইনশাআল্লাহ সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।